গত নভেম্বর মাস থেকে hepatitis foundation of Tripura র উদ্যোগে সারা রাজ্যে ব্লাড প্রেসার,ব্লাগ সুগার সহ স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার উদয়পুর সাতত বাগমা সমতল পাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয় hepatitis foundation of Tripura Udaipur শাখা ও গোমতী জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে। শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও এলাকার লোকজনদের ব্লাড প্রেসার,ব্লাগ সুগার সহ বিভিন্ন পরীক্ষা করা হয় এবং বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। আগামী দিনেও এইরকম পরিষেবা জারি থাকবে বলে জানান hepatitis foundation of Tripura Udaipur শাখার পক্ষ থেকে।
এবং স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে উদয়পুর বাগমার সমতল পাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক রক্ত পরীক্ষার আয়োজন করা হইয়াছে। পরীক্ষাগুলির মধ্যে থাকছে সুগার, হেপাটাইটিস বি এবং সি, প্রেশার। যাদের প্রেশার এবং সুগার বেশি, তাদেরকে আমরা বিনামূল্যে ওষুধ দিয়েছি এবং পরিষেবা দিয়েছি এবং সেই পরিষেবা আগামী দিনেও জারি থাকবে। আমরা বিশ্ব হেপাটাইটিস ডে 14 তারিখ থেকে শুরু হয়েছে এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.